আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আঞ্চলিক আরবি বাক্য এবং শব্দ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। নফর শয়া লেকিন সুগল জাদা, লোক কম কিন্তু কাজ বেশি। নফর শয়া লেকিন সুগল জাদা, লোক কম কিন্তু কাজ বেশি। সায়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। সায়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। কুল্লু আগরাদ শিলফুক, সব মালামাল উপরে রাখুন। কুল্লু আগরাদ শিলফুক, সব মালামাল উপরে রাখুন। বন্ধুরা, যারা একদম নতুন আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার উপকারে আসবে। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবে না। মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবে না। আনা আলিউম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। আনা আলিউম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। হাজা জিব মিন্নি, এটা এদিকে দাও। হাজা জিব মিন্নি, এটা এদিকে দাও। হয়েন সায়ারা, গাড়ি কোথায়? হয়েন সায়ারা, গাড়ি কোথায়? কেইফ হালিক ইনতা, কেমন আছো তুমি? কেইফ হালিক ইনতা, কেমন আছো তুমি? ইনতা মালুম সুগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? ইনতা মালুম সুগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? নাম আনা মালুম কুল্লু সুগল কাহারবা, হ্যাঁ আমি বিদ্যুতের সব কাজ জানি। নাম হ্যাঁ, আনা মালুম আমি জানি, কুল্লু সুগল সব কাজ, কাহারবা বিদ্যুতের। নাম আনা মালুম কুল্লু সুগল কাহারবা, হ্যাঁ আমি বিদ্যুতের সব কাজ জানি। এস সহি ইনতা, তুমি কি করো? এস সহি ইনতা, তুমি কি করো? মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে? মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে?
আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। যদি আপনি প্লাম্বারের কাজ জানেন তাহলে বলবেন আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। ইনতা মাফি মালুম আনা, তুমি কি আমাকে চিনো না? ইনতা মাফি মালুম আনা, তুমি কি আমাকে চিনো না? আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। সহি সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। সহি সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। মাফি রোহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। মাফি রোহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মিন ইনতা, তুমি কে? মিন ইনতা এর অর্থ তুমি কে। ইমশি সিদা, সোজা চলো। ইমশি সিদা, সোজা চলো। সহি নাদ্দাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। সহি নাদ্দাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। সহি নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। সহি নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। গ্যাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। গ্যাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। কেম ফুলুস আবগা, কত টাকা লাগবে? কেম ফুলুস আবগা, কত টাকা লাগবে? লা মিতিন রিয়াল কেতির, না 200 টাকা বেশি। লা মিতিন রিয়াল কেতির, না 200 টাকা বেশি। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি 150 রিয়াল দিব। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি 150 রিয়াল দিব। ইতনিন নফর আতি মিতিন রিয়াল, দুজনকে 200 টাকা দিয়েন। ইতনিন নফর আতি মিতিন রিয়াল, দুজনকে 200 টাকা দিয়েন। তাইয়েব, ঠিক আছে। মেতে ইজি সহি সুগল, কখন কাজ করতে আসবে? মেতে ইজি কখন আসবে, সহি সুগল কাজ করতে। তাইয়েব ঠিক আছে। মেতে ইজি সহি সুগল, কখন কাজ করতে আসবে? লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। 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 হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো।
শুকরান হাবিবি, ধন্যবাদ প্রিয়। শুকরান হাবিবি, ধন্যবাদ প্রিয়। হাযা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। হাযা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি মুসুল, আমি দায়ী নই। আনা মাফি মুসুল, আমি দায়ী নই। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনাফি দাখেল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। আনাফি দাখেল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। আনা রিদ ইস্তারি, আমি কিনতে চাই। আনা রিদ ইস্তারি, আমি কিনতে চাই। ইনতা ইস্তারি হাজা, তুমি কি এটা কিনবা? ইনতা ইস্তারি হাজা, তুমি কি এটা কিনবা? আনা বিয়া হাজা, আমি এটা বিক্রি করব। আনা বিয়া হাজা, আমি এটা বিক্রি করব। ইনতা তাল বাররা, তুমি বাহিরে আসো। ইনতা তাল বাররা, তুমি বাহিরে আসো। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন? লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন? তাল বোকরা সুবাহ, কাল সকালে আসো। তাল বোকরা সুবাহ এর অর্থ কাল সকালে আসো। আনা শরাব মাই, আমি পানি পান করব। আনা শরাব মাই, আমি পানি পান করব। হাজা সহি কিদা, এটা এভাবে করো। হাজা সহি কিদা, এটা এভাবে করো। আনা ইজি বোকরা সুবাহ, আমি কাল সকালে আসব। আনা ইজি বোকরা সুবাহ, আমি কাল সকালে আসব।
আনাফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। আনাফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। আনা মাহ সহি এই শাই, আমি কিছু করি নাই। আনা মাহ সহি এই শাই, আমি কিছু করি নাই। আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব? আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব? আলিয়ম আনা জিয়াদা ফরহান, আজ আমি অনেক খুশি। আজ আমি অনেক খুশি। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।